Hello guys, welcome back to my channel, welcome to another video, Tiyasa's Vlog. তো তোমাদের সাথে বলেইছিলাম আজকে কালী পুজো আমাদের এখানে আমার বাপের বাড়িতে, আজকে শনিবার। তো এখন বাজে বিকেল 5:30। আমি 5টা 10-15 নাগাদ আমি, দাদা আর ভাই স্নান করে এলাম, গঙ্গা স্নান করে এখানে মায়ের পুজো দিতে হয়। তো বিকেলবেলায় অনেক কিছু, মায়ের একটা শোভাযাত্রা যায় মাকে আনার জন্য, বিকেল না সন্ধেবেলায়। আর সকাল থেকে একটু রেস্টেই ছিলাম, যেহেতু উপোস করে আছি নির্জলা, তো তার জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যাইও নি কোথাও। এই বিকেলবেলা থেকেই লোকটা হয়, এখন সব মন্দির সাজানো, মানে পুজোর প্রসাদ নেওয়া, পুজো নেওয়া সব হচ্ছে। তো এখন গিয়ে প্রসাদ গোছাবো, আলতা পরবো, তারপর দাদা যাবে I think পুজো দিতে, যদি পারি তো দাদার সাথে যাব। আর তো তোমাদের সাথে তো যাচ্ছি। হ্যালো,
আগামীকাল 23 মার্চ রবিবার ভোর 5টায়।
ভালো আছো? আমাদের এখানে মাকে আনতে যাওয়ার জন্য শোভাযাত্রা রেডি করা হয়ে গেছে, আসছে শোভাযাত্রা, তোমাদের দেখাচ্ছি।
তো এখন বেরোচ্ছি, এখন পুজোর অঞ্জলির অনেক দেরি আছে, তো এখন বেরোচ্ছি। এর আগেও বেরিয়েছিলাম সন্ধেবেলায়, সন্ধেবেলা না 9টার দিকে বেরিয়েছিলাম, 8:30 9টার দিকে। তো তারপর চলে এসেছিলাম, শরীরটা একটু খারাপ লাগছিল বলে। তো এখন বেরোচ্ছি, এখন ঘড়িতে 12:30 বাজে। একটু গপুকে নিয়ে যাব ঠাকুরকে দেখাতে, তারপরে ওখানে অঞ্জলি টঞ্জলি দিয়ে রাত্রি এখানে বাড়ি আসতে মোটামুটি 4:30 5টা বাজবে। তো তোমাদেরকে দেখাচ্ছি পরে।
হ্যাঁ। তো আমরা এখন যাচ্ছি মায়ের ওখানে, সবাই যাচ্ছে অঞ্জলি দেবে বলে। এখন অঞ্জলির অনেক দেরি আছে, যাচ্ছি একটু ঘুরে আসি। লালি। তো আমরা মন্দিরের প্রায় অনেক কাছেই চলে এসেছি, আর এখান থেকে বিশাল লাইন, বিশাল ভিড় ছিল, যার জন্য ফোনটা বার করতে পারিনি। তো ওই পারে গিয়ে আবার ক্লিপ নিয়েছি, কিন্তু মায়ের ছবি নেওয়া তখন সম্ভব হয়ে ওঠেনি, পরে নিয়েছি, কারণ এত পরিমাণে ভিড় ছিল মাকে দেখার জন্য। সেই সময় যেহেতু ডন্ডি হয়েছিল, বলি হচ্ছিল, যার জন্য সব মানুষ আটকে পড়ার কারণে ভিড়টা আরও বেশি হয়েছিল। তো আমরা তারপরে এখান থেকে গিয়ে আমি অঞ্জলি দিয়েছি, আমার সাথে অনেকেই ছিল আমার বাড়ির লোক। তো অঞ্জলির পর অনেক পর আমি জল খেয়েছি, কারণ অঞ্জলির পরে আরতি হয়েছে। অঞ্জলি শেষের পর মায়ের শুরু হয়েছিল আরতি, তারপর হয়েছিল মায়ের ভোগ দেওয়া, তারপর হয়েছিল মায়ের গয়না চেঞ্জ করা, তারপর চরণামৃত দেওয়া হয়েছিল। তারপর সেই চরণামৃত খেয়ে আমরা সবাই উপোস ভঙ্গ করেছিলাম। বিশ্বাস করো, মাকে এরম সামনে থেকে মায়ের পাশে দাঁড়িয়ে মাকে দেখার যে অনুভূতি, সেটা কখনো কোনো ভিডিওতে বা কাউকে মুখে বলে কখনো প্রকাশ করা যায় না। বিশ্বাস করো, এর অনুভূতিটাই আলাদা। আমি সত্যি আমি ধন্য।
ঠাকুরকে বিসর্জনের পথে রওনা হবো। আচ্ছা, এক মিনিট, এক মিনিট। প্রথমে আগে ঠাকুরের গা থেকে কেউ ফুল ছিঁড়বেন না। বারবার বলছি, বারবার বলছি। এটা
তো সব কিছু শেষে মায়ের এখন বিদায় বেলা, তার এখন সময় হয়ে এসেছে তার শ্বশুরবাড়ি পথে রওনা হওয়ার। কয়েক ঘন্টার জন্য মা আসে আর সবাইকে কাঁদিয়ে দিয়ে তার শ্বশুরবাড়ি চলে যায় প্রতি বছরের মতো। এবছরেও তাই। মা চলে যাওয়ার সময় সত্যি খুব খারাপ লাগে, কষ্ট লাগে। মা এত আনন্দ আয়োজন করে নিয়ে আসা হয়, আর কয়েক ঘন্টার মধ্যে মা আবার তার শ্বশুরবাড়ি চলে যায়। আসলে আমাদের পাড়ার পুজোটা হচ্ছে সদ্যকালী ঠাকুর, তাই যেদিন তৈরি হয় সেদিনকেই বিসর্জন হয় সূর্য ওঠার আগে। তাই আমাদের 4:30 থেকে 5টার মধ্যে মাকে বিসর্জন দিতেই হয়। তাই এখানে 3:30 4টের মধ্যে তো বেরিয়ে যাওয়াই হয় মাকে নিয়ে। তো এখন বাজে প্রায় 4টে, তো তখন নিয়ে যাওয়া হচ্ছিল মাকে। তো মার অপরূপ সুন্দর সিঁদুর ভরা শ্বশুরবাড়ি যাওয়ার মুখ দেখো, তোমাদের দেখে মন ভরে যাবে। আমি তো নিজে কেঁদেই ফেলেছি, এখনও চোখে জল আসছে। তো মা সত্যি খুব জাগ্রত, মা কোনোদিন কাউকে তার চাওয়া থেকে ফেরায় না। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে লাইক করো। সবার সাথে আবার দেখা হবে, সবাই খুব ভালো থাকো, টাটা।